মধ্যে ভিতরে ইনার থাকবে দুবাই ফেব্রিক্সের এবং উপরে থাকবে কোটিটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুবাই লেসটা হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে লেসটা থাকবে। ফার্স্টে হচ্ছে এখানে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটি বুকলেস। বডিটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। অল ওভার স্লিভস দেখতে পাচ্ছেন প্রিন্টেড, আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন লেসটা ইউজ করা হয়েছে অথেন্টিক দুবাই লেস, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদমই রিজনেবল একটি প্রাইসে ইউনিক প্রিমিয়াম ফেব্রিক্সের আমরা প্রোডাক্টটা দিচ্ছি দুবাই লেসে মাত্র দুই হাজার দুইশো টাকায়। আর প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের আপনারা ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি, নাম কি রেডি, ফুল কাভারেজ ফ্রি সাইজের কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের এই ওড়না হিজাবটা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একটি স্টেপের লেয়ার দেওয়া থাকবে, সেম ফেব্রিক্সের একটি স্টেপের লেয়ার দেওয়া থাকবে, খুবই চমৎকার। হেজাবটা সহই কিন্তু সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায়, বাইশশো টাকায় অরিজিনাল এই প্রিমিয়াম এবং ইউনিক আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার আরো বেশ কয়েকটা কালার, যেটা বললাম প্রত্যেকটা কালারই কিন্তু একদম বাছাইকৃত কালার, প্রত্যেকটাই আপনাদের পছন্দ হবে। ব্ল্যাক এর সাথে পেস্ট কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন্ট কোটি, প্রত্যেকটা লেয়ারে অথেন্টিক দুবাই লেস এবং এটা ব্যাক প্যানেলও সেম ডিটেলস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার প্রোডাক্ট, বডি ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে প্রত্যেকটা কালারের তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকায় আপনারা হিজাব সহ এই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই ইউনিক এবং কিউট আরো একটি কালার, মিড কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন, মিডটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভিতরে ইনার, উপরে জয়েন করা কোটি, authentic Dubai lace, front and back panel দেখতে একদমই সেম। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনারা কিন্তু অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সরাসরি আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগা সেই ক্ষেত্রে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে, লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে ইয়েলো মাস্টার্ড, আরো একটি ভাইরাল কালার, ব্ল্যাকের সাথে চমৎকার একটি কালার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। আরো একটি কালার দেখিয়ে দিব, খুবই ইউনিক, এটা হচ্ছে আপনার নতুন পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে প্রত্যেকটা কালারই যেটা বললাম একদমই বাছাইকৃত কালার, খুবই প্রিমিয়াম ফেব্রিক্সের প্রোডাক্ট দিচ্ছি, অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট। ফ্রন্ট সাইডে লেসগুলো দেখতে পাচ্ছেন, হ্যাম কোয়ালিটি চাপ সেলাইয়ের পাশাপাশি এটা হিট প্রেস মেশিনে বসানো, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে স্টোন ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে এটা হচ্ছে অ্যাটাচ করা, হেজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারিতে যোগাযোগ করবেন আমাদের সাথে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন ভাইরাল প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।